এখন ডক্টর জাকির, এবার তাদের কথা যাদের রোজা রাখা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কোন কোন ক্যাটাগরির লোককে এই পবিত্র রমজান মাসে রোজা রাখা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সে সম্পর্কে আমাদের জন্য কিছু বলবেন?
এখানে আমি বলবো যে আমার মতে মোট তেরো ক্যাটাগরির মানুষকে রোজা রাখা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এক নম্বর, যদি সেই লোক অবিশ্বাসী হয়, অমুসলিম হয়। দুই নম্বর, যদি সে অপ্রাপ্তবয়স্ক হয়। তিন নম্বর, যদি সে উন্মাদ হয়ে থাকে। চার নম্বর, যদি মহিলা হয় আর তখন রজস্রাব হয়, সে রোজা রাখবে না। পাঁচ নম্বর, যদি কোনো মহিলার প্রসব পরবর্তী রক্তস্রাব হয়ে থাকে। ছয় নম্বর, মহিলা গর্ভবতী হলে অব্যাহতি দেওয়া হয়েছে। সাত নম্বর, মহিলা বাচ্চাকে নিজের দুধ খাওয়ালে। আট নম্বর, যদি কেউ রোগাক্রান্ত হয়, অসুস্থ থাকে, অব্যাহতি দেওয়া হয়েছে। নয় নম্বর, যদি সেই লোক বিকলাঙ্গ হয়। দশ নম্বর, যদি সেই লোক খুব বয়স্ক হয়ে থাকে, যদি খুব বৃদ্ধ হয়ে যায়। এগারো নম্বর, যদি সে ভ্রমণ করে। বারো নম্বর, যদি সেই লোক জিহাদ করে বা লড়াইতে অংশগ্রহণ করে আল্লাহ তালার খাতিরে। আর তেরো নম্বর, জোর করা হলে, যদি কারো উপর জোর করা হয় আর সে রোজা না রাখে, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই হলো সংক্ষেপে তেরো ক্যাটাগরির মানুষ যাদেরকে রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।